রাসূলকে দেখিব নয়ন জুড়াবো, নবীজিকে দেখিব প্রাণ জুড়াবো, সুকেশের শাড়ি আমি করব কি, রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। নবীজির প্রেমে ডুব না দিলে, রাসূলের প্রেমে ডুব না দিলে, মরণের কালে আমার কোন গতি, রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। জোর সরে কাম সুবহানাল্লাহ। আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, কি কণ্ডপ দেখেছেন, লজ্জার বিষয় তাই না? বড় লজ্জা লাগে। আহ আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, সারাদিন রোজা থাকার পরে হেউ করলে শরম লাগে না কোন তো? মানুষে কবে কি খাওয়াই খাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজান হয় নাই? কয়টায় আজান? হুম, চারটা নয় বাজে, চারটা নয়। একটু খেয়াল করে শুনুন, কি পাঁচটা আজান দিবি নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, এইবার সাহসী মহিলা বলছে মরণ হয় মরব, তাও মরাকে গোসল করাই আমরা ছাড়ব। মৌলানা ডাক দিয়ে বলছে এই সাপ আপনাদের কিছু বলবে না, আপনারা গোসলে চলে যান। সাহস করে যাই গো মা, যখন অজু দিয়ে দিয়েছেন। ও দরদি মা বোনেরা, সাপটা লাফ মারি যায় দূরে বসেছে, লাশের দিকে নজর করে রয়। ও দরদি মা বোনেরা, যখন গোসল হয়ে গিয়েছে, এইবার সাপটা আবার যায় গলায় পেঁচ দিয়েছে, কাফন পরানো লাগবে কিনা? কাফন পরানো লাগবে মহিলাটা মা বোনের গো। আবার যখন লাশের গায়ে হাত দেয়, খাটো সাপটা লাফ মারি যায় খাটলিয়ার সামনে বসে যায়। জোরে কন। ও দরদি মা বোনেরা, যখন কাফনার কাজ শেষ হয়ে যায়, আবার গলার সাথে পেঁচ দিয়া ফোনা ধরে রয়েছে গোমাম। কি হলো গো দরদিরা, এইবার জানাজা করাইবে। মৌলানা ডাক দিয়ে বলছে, ভাব ভাই আপনারা শুনেন, অল্প বয়সে মহিলাটা মারা গেল। মহিলা যদি স্বামী বিনয় অর্ডারে নামাজি পড়তো, পর্দা করতো, পর্দা যদি খিলাফ না করতো, নামাজ যদি ছেড়ে না দিত, অল্প বয়সে আমার আল্লাহ তাকে তুলে নিত না। ওই যে উলনা খানা গলায় জয়টা পেঁচ দিয়েছে গো মা, ওইটাই বস বড় ইসে অজাগর সাপ হয়ে গিয়েছে। যতটা পেঁচ দিয়েছিল গো মা, ততটাই সাপ গলায় পেঁচ দিয়ে ধরেছে। মা গো, এখনো তো তোমার আমার সময় আছে, এই পর্দা ছেড়ে দিও না, অল্প বয়সে দুনিয়া থেকে যাওয়া লাগবে। আহারে দরদি মা বোনেরা, জানাজা কবরে নিয়ে যাবে, সাপ ধরে আছে কি করে কবরে নিবে, সবাই ভয় পায়, আগের দিকে কেউ আসতে চায় না। স্বামী বলছে আমি ধরি, আপনারাই ওদিকে ধরেন। সাপের কাছে মা বোনেরা স্বামী ধরলো, মনে যদি করতো সবাইকে দংশন করতে পারতো কিনা। ওদের মা বোনেরা কবরে খনন করেছে, কি করেছে? কবরে খনন করেছে গো দরদিরা, চারিদিক থেকে রং বেরঙের সাপে সে কবরটা পরিপূর্ণ হয়ে যায়। ওদরদি মা বোনেরা সবাই বলছে কেমন করে লাশকে কবরে নামাইব, এত সাপ দেখলে কবরে কিভাবে নামাইব? মাগো তোমার কি জীবনে জাগে না? তুমি কেমন করে কারাসা করে নামাজ ছেড়ে দিয়েছ? তোমার কি মনে পড়ে না অন্ধকারে কবরে বিষাদর অজাগর সাপ আছে, লম লম নামে জায়গায় আছে গো মা, দাঁড়ি থেকে দুই হাত উঁচু উঁচু মোটা মোটা বিচ্ছু। মা বোনেরা গো, কাফনার ভিতরে দিয়া, চামড়ার ভিতরে দিয়া, গোস্তের ভিতরে দিয়া, হাড্ডির ভিতরে দাঁতগুলা ঢুকাইয়ে দিবে, টাইনা টাইনা হাড্ডিগুলি চুরমার করে দিবে। তোমার কি ভয় নাই? তোমার কি ভয় লাগে না গো মা? জাহান্নামি যখন জাহান্নামীরা যাবে তিন দিন সময় লাগিবে এই পার থেকে এই পার পার হইতে। সেনাটা কি এতটুকু? এপার থেকে এপার পার হইতে কয়দিন লাগবে? তিন দিন সময় লাগবে গো মা। এত খেলা করে কে, ভালো লাগে না। আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, লক্ষ্য করে শোনো গো মা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, ও দুনিয়ার মানুষ, কবরের ভয় বড় ভয়, কবর কিন্তু কষ্টের কবর, কবর কিন্তু দুঃখের কবর। মাগো বিলাস দেহখানি পোকামাকড়ে কিলবিলে করে খেয়ে শেষ করে দিবে। তুমি শত চিৎকার মারিলেও তোমার কান্না বেটা শুনবে না, বিটি শুনবে না, স্বামী শুনবে না, বাবা মাও শুনবে না। মাগো তোমার বেটা বিটি তোমার জন্য দোয়াও করবে না। তোমার নিজের ইবাদত তুমি করো গো মা, তোমার নিজের ইবাদত তুমি করো, তোমার পর্দা তুমি নিয়ে কবরে যাইবা, তোমার নামাজে রোজা নিয়ে তুমি কবরে যাইবা। যদি কবরে যাইতে পারি গো মা, সুখের সাক্ষী, সুখের ঠিকানা হয়ে যাবে। জোরে কন, আরো একবার জোরে বলি।
আমার টিয়া পাখি রে, আমার ময়না পাখি রে, একদিন তো যাইবা পাখি উড়িয়া রে, একদিন তো যাইবা পাখি চলিয়া রে। আজকের ময়না যাবে রে বিনে সুতার পালকিতে, আজকের ময়না যাবে রে বিনে টাকার পালকিতে। পাড়া পড়শি কান্দে আমার চুপি চুপি, মা জননী কান্দে হাইরে ধুলাতে লুটাইয়া। লা ইলাহা কালেমা লা ইলাহা। আজকের ময়না যাবে রে বিনে সুতার পালকিতে, আজকের ময়না যাবে রে বিনে টাকার পালকিতে। পাড়া পড়শি কান্দে আমার চুপি চুপি, বাপ জাননী কান্দে হাইরে মরা মুখ দেখিয়া। লা ইলাহা। স্বামী আমার কান্দে হাইরে ফাঁকেতে দাঁড়াইয়া, স্বামী আমার কান্দে হাইরে ফাঁকেতে দাঁড়াইয়া, কি সর্বনাশ হলো আমার আল্লাহ রে। বেটা বেটির কথা আমার সহে না, কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ময়না এ পর্দা ছেড়ে দিবেন। মাগো, আল্লাহর এক বান্দা, আল্লাহর এক বান্দা কবরে চলে গেছে। কোথায় চলে গেছে গো মা? কবরে চলে গেছে। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গো মা কবরে দিয়ে আসে। রাত্রির বেলা মাগো একা একাই লাশখানায় উপরে উঠে থাকে। মাখাকিতে গসে নয়, কিসে গসে নয়? মাখাকিতে গসে নয় গো মা। সে মহিলা না পুরুষ? মা বোনেরা বলেন না মহিলা না পুরুষ? তোমার আমার মতো মহিলা ছিল, দিলটা নরম করে দিবেন। ও মা বোনেরা, এইবার গাছ লাগাই মা বোনেরা রস পাড়াতে আসে। কবরে দেখে লাশ দেখে ভয় পাবে কি পাবে না? চিৎকার দিয়ে চলে যায়, যায় বলে অমকের লাশটাই উপরে পড়ে রয়েছে।
ওদারদি মা বোনেরা, এইবার পিতা মাতা আবারও চলে আসে, আবারও চলে আসে, লাশখানা নিয়ে যায়। মাগো লাশখানায় আবার নতুন করে গোসল দেয়, আবার কাফন দেয় গো মা, আবার তাকে দাফন করে আসে দিনের বেলা, আবার রাত্রের বেলা গো মা লাশখানায় একলাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উপরে উঠাইয়ে দেয়। মাখা কিতে গজবে না, মাখা কিতে গজবে না, একটু দিলটা নরম করে দিন। ও মা বোনেরা, এক রাত নয়, দুই রাত নয়, তিন তিন রাতে তুলে দিয়েছেন। কি গভীর ঘটনা একটু খেয়াল করেন, দিলটা নরম করে দাও গো মা। করুণ কাহিনী এটাকে বলা হয়। কি কাহিনী বলা হয়? করুণ কাহিনী, তাই না? ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও। এইবার মা বোনেরা গো, বাপের একটাই মেয়ে ছিল, বাপের একটাই মেয়ে ছিল। বাপ জানে যা বলেছে মা বোনেরা, বাপ জান তাই পুরা করে দিয়েছে। টাচফোন দিয়েছে গো মা, দুনিয়াতে যত পাপচার কাজে লাগে সব করে দিয়েছে। ও দরদ মা বোনেরা, এইবার চতুর্থ রাত্রে আবার দাফন কাফন করা হয়েছে। মা গো, এমন আকৃতি করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গাছের সাথে হিলানা দিয়া বসে থুয়াইছে। মা বোনেরা কার সাথে হিলানা দিয়েছে? গাছের সাথে হিলানা দিয়ে বসা থুয়েছে। মানুষ যাইতে লাগে, মহিলাটা চিলপটে শব্দ করে কাঁদে, ডাক দিয়ে বলে, কে যাও আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তোমরা কে যাও জীবিত মানুষ আমাকে বাঁচাও। এরম ভাবে যদি ডাকে গো মা, ভয় পাবে না, দৌড় দিবে না, থাকবে। আমরা তো আগে দৌড় দিব, তাই কি না? আমরা আগে পালিয়ে যাব। সামান্য মোবাইল একটা গজল আছে, গজলটা তো হু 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 করতেছে, আমার বুকের মধ্যে খালি ধপ করে উঠে আলি যাচ্ছে। আমি কাছে এ মা, এই গজলটা কাটি দিয়ে আমি আর রাখবো না, আমার ভিতরে ভয় পাচ্ছি। ওই মোবাইলে কোথায় কি তুলে আনিছে, ওই হু হু করতেছে। মা বোনেরা ভয় লাগে না হু হু করা দেখলে? সাথী নাই তো, সাথী হারিয়ে ফেলেছি, একলা এক ঘরে এখন আর ঘরে পড়ে থাকি, মরে থাকি কি তাজা থাকি দেখার লোক কেউ নাই। আছে? আল্লাহ সাথী দিয়েছিল, কেড়ে নিয়েছে, এখন কোথায় পাবো? আল্লাহ তো দুনিয়াতে আসতে একা, আল্লাহ রাখিছে একা, এখন একাই থাকা লাগবে, ঠিক কি না? আহারে দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন।
মহিলাটা চ্যাংড়া গুলি দৌড়ে দিয়া পাড়ার ভিতর চলে যায়। পাড়ার সবাইকে চিলপাড়ে শব্দ করে ডাক দিয়েছে, সবাই হুড়জুদু করে চলে এসেছে। কি হয়েছে কি হয়েছে? নাতে গাছের গোড়ায় কে যেন হিলানা দিয়া বসে আমাদের ডাকতেছে, তোমরা কে যাও, জীবিত মানুষ, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও বলে। চলেন যাই দেখে আসি, চলেন চলেন যাই দেখে আসি। মা বোনেরা এইবার সবাই মৌলানা যে যেখানে আছে সবাই চলে এসেছে। যায় দেখে সত্যি গো মা, গাছের গোড়ায় মুখখানা ঢেকে বসে রয়েছেন। কি ঢেকে বসে রয়েছেন? যখন মুখের কাপড় ফেলাইয়া দিয়েছে, মা গো এই মুখের কত রকমের মুখ বানাইছে গো দরদিরা, চামড়া গোস তো কিছুই নাই, শুধু হাড্ডি দিয়া আমার আল্লাহ তৈরি করে রেখেছেন। এখনো দম আছে গো মা, এখনো কালেমা পড়ো, নামাজ পড়ো, রোজা করো, আল্লাহর কাছে গোমা গুলি মাপ চেয়ে নাও, এই গুনাহ নিয়ে কবরে যায় না, কবরের আযাব তোমরা আমরা সহ্য করতে পারবো। মা বোনেরা জিজ্ঞাসা করা হয় তোমার মুখের এই অবস্থা কেন? নাতে তোমরা জানো না আমার গালে কত পুরুষ তোমা দিয়েছে। মা বোনেরা এই মুখ দিয়া মিথ্যা কথা বলেছি, এই মুখ দিয়া মহান আল্লাহ সৃষ্টি করেছে, মুখ দিয়া আল্লাহর নামে কোনোদিন এলি না, মুখ দিয়া চগল খুরি কি বদন নাই পাপ সার কাজ করেছি, আজকে কবরে ধরা পড়েছি, জাহান্নামী ফেরেশতারা আমার গোস্তগুলি উপড়াইয়ে নিয়েছে। কষ্ট হবে নাকি ওয়াজটা দিলে? ওয়াজটা দিলে কষ্ট হবে না? একটু সাহস নেবেন মা বোনেরা, একটু সাহস নিয়ে ইবাদত করবেন না সাহস বাদ দিয়া এবাদতও বাদ দিয়া দুনিয়ার লোভে ঘুরে বেড়াবেন। আল্লাহর বান্দারা কানে লাগাও, ও দরদ মা বোনেরা, কি বিচ্ছিরি মুখ, মুখ দেখে সবাই ভয় পায়। সবাই বলেছে তোমার মুখখানা ঢেকে ফেলো, তোমার মুখ আমরা দেখতে চাই না, তোমার মুখ আমরা দেখতে চাই না। মা বোনেরা, দুনিয়ার মানুষই তো বলছে তোমার মুখ দেখতে চাই না। আহারে দরদি মা বোনেরা, ভয়ঙ্কর চেহারা, যে ভয়ঙ্কর চেহারা দেখলে মানুষ ভয় পায় না। সামান্য একটা সওয়াল, সেদিন আমার মাগরিব হয়ে গেছে, অনেক দূরে তালিম আসতেছি, মাগরিব আজান হয়ে গেছে, আমি গাড়ির ভিতরে নামাজ পড়ছি আর আসছি। আর একটা বাচ্চা মানুষ এই যে মুখোশ পরেছে, মুখোশ পরে রাস্তা দিয়া যাচ্ছে, আমার বুকের মধ্যে ধপ করে উঠে আনি গেছে। এ আবার কোন ধারণার মানুষ, ইয়া কিরম মানুষ, এই যে সব মুখোশ পরে না মা বোনেরা, মুখোশ পরে মুখোশ পরে আসছে। এখন আমি সামনাসামনি এসে দেখছি যে মুখোশ পরে আছে, মানে এপা দিয়া বান্দা আছে।
বান্দায় আছে। আমি বলছি ময়নারে একই পড়েছো তুমি, তোমাকে দেখে ভয় পায় না মানুষ? আমি তো ভয় পাইছি, হা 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 করে হাসতেছে। সালপাল মানুষ, ছোট বাচ্চা মানুষ। ওদারদি মা বোনেরা, সরাসরি বাস্তবে যদি ভয়ঙ্কর চেহারা দেখেন ভয় লাগবে না? মা বোনেরা গোস্ত তো নাই, চোখগুলা বড় বড় হবে কি হবে না? মা বোনেরা ঠোঁটের মাংস নাই, ঠোঁটগুলা ঝুলে ঝুলে লাভি পর্যন্ত চলে গেছে। ওদারদি মা বোনেরা ভয় লাগবে কি লাগবে না? কেমন বেশির চেহারা গো মা। মা গো, এবার সবাই বলছে তোমার মুখখানা ঢেকে ফেলো, মুখখানা ঢেকা হলো গো মা। এবার মহিলাটা বলেছে, তোমরা কি জানো না আমি দুনিয়াতে অন্যায় অত্যাচার পাপচার কাজ করেছি, জীবনে নামাজ পড়ি নয়, জীবনে পর্দা করি নয়, জীবনে আল্লাহ রাসূলের নাম নি না, আজ কবরে ধরা পড়েছি। আমার মা বোনদেরকে জানিয়ে দিয়ে তারা যেন নামাজ পড়ে পর্দা করে, আমার মতো পাপিষ্টি দেহুনিয়া যেন কবরে নাই আসে। একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন মাখাকিতে আমাকে গোছেছিল না, আমার লাশিখানা উপরে উঠাইয়ে দিয়েছিল। কেন জানেন? আমি যেদিন মরে যাই, আমি যেদিন মরে গিয়েছি ওই দিনও নাপাকি শরীর আমার শরীরে ছিল। এইগুলা পরিষ্কার করে দেয় নয়, এইগুলা সুন্দর করে ধুত করে নয়, আমাকে মাকাকিতে গেছে নয়, বিষাদর অজাগরে সাপ মাগো পেঁচ দিয়েছে, এত বড় বড় কাঁটা, সৌতুর হাতা হাতে করে কাঁটা। মা বোনেরা যতটা পেঁচ দিয়েছে ততটা কাঁটা ঢুকে গিয়েছে। মা বোনদের কাছে জানতে চাই, একটু যদি খেজুরের কাঁটা হানে পায়ে ব্যথা আছে না নাই? মা বোনেরা একটু যদি কেটে যায় ব্যথা আছে না নাই? মা বোনেরা গো, আল্লাহ সব অসুখ তুমি সেরে দাও আমারে। আহারে দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন। কি বলবো গো মা, মহিলাটা ডাক দিয়ে বলেছে, আমি অনুরোধ করে বলেছি এটাই শেষ নয়, জাহান নামের আগুন দাউ দাউ করে জ্বালিয়ে দিয়েছে, আমি মুহূর্তের ভিতরে পুড়ে ছাই হয়ে যাইতেছি, মুহূর্তের ভিতরে আবার আমাকে তাজা হয়ে যাইতেছি, আবার এক সেকেন্ডের মধ্যে আমি পুড়ে ছাই হইতেছি, আবার চোখের পলকে মানুষ হয়ে যাইতেছি। আমার গোটাই অল বডি আগুন ধরে গিয়েছে, আগুন ধরেছে, সাপে দংশন করেছে, বিচ্ছুগুলা কুবরিয়ে কুবরিয়ে মাংস তুলে তুলে খাইতেছে। আমার অনুরোধ করা যায়, আমার মা বোনদের জানাইয়া দিয়েন তারা নামাজে যেন না ছাড়ে, যদি নামাজে ছেড়ে আমার মতো পাপিষ্টি দেহুনিয়া কবরে আসে, আমার আল্লাহ একটা পাপ ছাড় দিবে না, আজাব দিবেই, কষ্ট হবেই, কষ্ট থেকে কেউ নিজ যাবে না।